আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো গোপাল ভাঁড়ের মজার গল্প চোরের আজব সাজা। একদিন গোপালের জ্বর হয়, সেদিন সে রাজসভায় যেতে পারেনি। মহারাজ সভা সদস্য নিয়ে নিয়ে আলাপ আলোচনা করতে করতে হঠাৎ বললেন, আমার সবার মধ্যে এমন কেউ কি আছো যে গোপালের ঘর থেকে চুরি করে আনতে পারো? যদি কেউ করতে পারো তবে আমি সামান্য জিনিস হলেও আমি তাকে বিশেষভাবে পুরস্কৃত করব। তোমরা কেউ রাজি থাকলে বলো। মহারাজের পুরস্কারের লোভে কেউ রাজি না হলেও গোপালের ঘরে চুরি করতে, কারণ তো সে বড় চতুর, তার চোখে ধুলো দেওয়া সহজ নয়। ধরা পড়লে নাকালের শেষ থাকবে না, নাকানি চুবানি তো খেতে হবেই, আর সে তার প্রতিশোধ একদিন না একদিন নেবেই। অশেষ দুর্গতির সীমা থাকবে না। গোপাল নামে একটি লোক পুরস্কারের লোভে সেদিন মধ্যরাত্রে গোপালের বাড়িতে গেল, শীত কাটতে প্রবেশ করল। গোপাল আগে থেকেই রাজসভার কথা জানতে পেরেছিল, তাই সে লোভী লোকটাকে জব্দ করার জন্য তৈরি হয়ে রইল। গোপালের ঘরে দেওয়ালে শীত। গোপাল পূর্ব প্রস্তুতি মতন একটি মানুষের বিষটাপূর্ণ কলসির উপরে গোটা কতক টাকা রেখে দিয়েছিল। সেখানে নিজে একপাশে আত্মগোপন করে দাঁড়িয়ে রইল। লোকটি শীত কেটে যখন ঘরের মধ্যে মাথা ঢুকুলিয়ে ঢুকে দেখল সামনেই একটা টাকা ভর্তি কলসি বসানো রয়েছে, সে আর বিলম্ব না করে তাই মাথায় তুলে নিয়ে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগিয়ে যেতেই গোপাল ঢিল ছুঁড়ে ব্রাহ্মণের মাথার কলসিটা ভেঙে দিল। কলসি চুরমার হয়ে সঙ্গে সঙ্গে লোকটিও সারা শরীর বিষ্ঠাতে পূর্ণ হয়ে গেল। তখন ভোর হয়েছে। গোপাল বেরিয়ে বলল, কি বাবা, চুরি করা হলো? মহারাজের পরে গোপালের মুখে সমস্ত এসব কথা শুনে বেশ আনন্দিত হল।